মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন নয়, আমি আল্লাহ তারে ডাইকা মসজিদে আনবো। সুবহানাল্লাহ, জোরে কও। তোমার উম্মতের নামাজ আমি পড়ায় নিব, আমি আল্লাহ তাদেরকে পড়ায় নিব। এজন্য যুবক, মুয়াজ্জিন তোমারে ডাকে না, ডাকে আল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ তোমারে ডাকতেছে। নারে বান্দা, তোর দোকান বড় নয়, আমি আল্লাহ বড়। নারে বান্দা, তোর বন্ধু বড় নয়, আমি আল্লাহ বড়। না তোর চার দোকান বড় নয়, আমি আল্লাহ বড়। আমি তোরে ডাকতেছি, আয়। যখন এরপরেও মসজিদে আয় না, মসজিদের পাশ দিয়া চইলা যায়, তখন আল্লাহর কুদরতি কলিজায় ব্যথা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন পিছন থেকে যেন মায়া করে আল্লাহ ডাকতে থাকি, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এত মায়া করে তোরে ডাকলাম, এত মায়া করে তোরে বানাইলাম বান্দা, কে তোরে আমার ঘর থেকে ফিরে নিল? কে তোরে আমার ডাক থেকে ভুলায় নিল? কে তোরে আমি আল্লাহ থেকে ভুলায় দিল? আয় আয় আয়। এইভাবে আল্লাহ পাক যেন ডাকে, এইভাবে ডাকতে থাকে। এজন্য ভাইয়েরা বন্ধুরা, এজন্য রে যুবক বলতেছিলাম, একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত দামি বানাইছে, এত দামি। আমার নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা আদায় করছেন। এই যে মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, নবীজি অসুস্থ হয়েছেন, অসুস্থ, আল্লাহর নবী সাহাবীর কাঁধে ভর দিয়া ভর দিয়া নবী মসজিদে হাজির হয়ে গেছেন। তোরা বলি সুবহানাল্লাহ। সমস্ত নবীকে আল্লাহ বাইতুল মুকাদ্দাসে জমা করলেন। নবীজি হলেন ইমাম, আমার আপনার নবী হলেন ইমাম। জিব্রাইল আমিন বোরাক বাঁধলেন। আল্লাহ কই, জিব্রাইল আজান দাও, আজান। আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত জলিলুল কদর, আকাশের সম্মানিত সকল ফেরেশতারা, এত বড় আজিমুশান জামাত মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসে আল্লাহ পাক জমা করলেন। আর জিব্রাইলকে আল্লাহ বলতেছেন, জিব্রাইল রে আজান দাও, আজান দাও। জিব্রাইল আজান দেবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, নবী গো, আল্লাহ গো, ও আল্লাহ, কোন নবীর নাম আমি নিব? এখানে তো সব নবী হাজির, আদম নবীও তো হাজির, নূহ নবীও তো হাজির, কোন নবীর নাম আমি আজানে নিব? আল্লাহ পাক কয়, জিব্রাইল রে, যেই নবী যেই বন্ধুকে আমি হাজির করছি ইমাম বানায়া, আর সব নবীরে বানাইছি মুক্তাদি, সেই জায়গায় তুমি কোন নবীর নাম আজানে নিবা, এটা কি আমি আল্লাহরে জিগাইতে হইব?
সুবহানাল্লাহ, জোরে। এ জিব্রাইল, আজ এত বড় আজিমুশান জামাতের ইমাম হবে আমার বন্ধু, আর আদম থেকে নিয়ে ঈসা নবী, সব নবী হবে তার পিছনে মুক্তাদি। অতএব আজানের মধ্যে আমার বন্ধুর নাম উচ্চারণ করো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার আপনার নবী রহমতের নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ হয়ে গেল। ভাইরা বন্ধুরা, এরপরে দেখা যায় নবী কি আল্লাহ পাক রব্বুল আলামিন কই, জিব্রাইল যাও সকল নবীকে বলো, সবাইকে বলো মসজিদের ভিতরে কাতার বন্দি হবে, 2 রাকাত নামাজ আদায় হবে। জিব্রাইল আমিন মায়ার নবী সহ জলিলুল কদর সকল পয়গম্বর সামনের কাতারে দাঁড়াইছেন। এরে যুবক, একটু দিল দিয়া লাগাইয়া কোন কথাগুলি শোনো। কত বড় নবীর উম্মত তুমি, কত বড় নবীর উম্মত, একটু দিলটা লাগায় কথাগুলা শোনো, কথাগুলা বুঝো। কেন আজকে তোমার মাঝে আমার নবীর রং নাই? কেন আজকে তোমার আমার মাঝে আমার নবীর আদর্শ নাই? একটু বুঝো। এ যুবক, আমার নবী রহমতের নবী সামনের কাতারে দাঁড়ানো। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিলেন, অথচ ইমাম কে হবে কেউ জানে না, কারো কোনো খবর নাই, ইমাম সাহেব কেডা হইব কেউ জানে না। একামত শুরু হয়ে গেছে। একামত শেষ হওয়ার পরে আল্লাহর নবী জিব্রাইল আমিনকে বলে, ভাই জিব্রাইল, ইমাম কই? সাথে সাথে জিব্রাইল আমিন মায়ার নবী দয়ার নবীর নরম হাতের মধ্যে দইরা মুচকি হাসি দিয়া কয়, নবী গো, এত বড় আজিমুশান জামাতের ইমামতি আজকে আল্লাহ পাক আপনাকেই দান করেছে। আল্লাহু আকবার, জোরে বলুন। সব নবী হবে আপনার পিছনে আজকে মুক্তাদি, আপনি হবেন মুক্তাদা। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, দিল সদা कहता रहा तुम पर सलाम, ऐ हमारे दिल रुबा तुम पर सलाम। मस्जिद अक़सा में जुमला अंबिया, मस्जिद अक़सा में जुमला अंबिया, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, मुक्तदी थे और भी है तुम मुक्तदा, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम। আওয়াজ দিয়া কন না আল্লাহু আকবার। নামাজের ইমাম কে হলেন? আমার আপনার নবী। এরপরে নামাজের পর্ব শেষ হওয়ার পর নবীজি ঊর্ধ্ব আকাশে গেলেন। ভাইরা বন্ধুরা, খাসাইসুল কুবরা নামক কিতাবের ভিতরে লিখেন, এই যুবক, রোম সম্রাটের কাছে আমার নবী যখন কালেমার দাওয়াত দিয়া পত্র লিখেন, রোম সম্রাট নবীর কালেমার দাওয়াত পেয়ে আমার নবী সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য মক্কার কোনো একজন মানুষকে খুঁজতে লাগলো। রোমে কোনো মক্কার মানুষ আসেনি, একটু তালাশ করো। খুঁজে খুঁজে তারা পেয়ে গেল, নাম হলো আবু সুফিয়ান। মক্কার কাফেরদের লিডার আবু সুফিয়ান তখন রোমে ছিল। ওই আবু সুফিয়ানকে ধরে তারা রোমের বাদশার কাছে নিয়ে হাজির করলো। রোমের বাদশা জিজ্ঞেস করে, মিয়া বাড়ি কোথায়? কয় বাড়ি হলো মক্কায়। মুহাম্মদকে চিননি? কয় ভালো করে চিনি। আল্লাহ নবীর সাথে চরম দুশ্মনী, কঠিন থেকে কঠিন দুশ্মনী আবু সুফিয়ানের। যদিও মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবীর সাথে একটা সম্পর্ক ছিল। কের সম্পর্ক? আত্মীয়তার। নবীজির পবিত্র বিবি উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হলো আবু সুফিয়ান। নবীর পবিত্র একজন বিবির বাবা যদি আবু সুফিয়ান হয়, তাহলে আবু সুফিয়ান নবীর কিতা লাগে? বুঝছেন তো? কিন্তু শ্বশুর হইল দামানদের সাথে কঠিন দুশ্মনী। আমার নবীকে হত্যা করার মতো ষড়যন্ত্র আবু সুফিয়ান করেছে, বহুবার করেছে, বহুবার, কিন্তু বেশি বলাও যাবে না, কারণ মক্কা বিজয়ের পর তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে আবার সাহাবীও হয়েছেন। কিন্তু যখন রোম সম্রাটের দরবারে হাজির করা হয়, তখন নবীর সাথে তার কঠিন থেকে কঠিন দুশ্মনী ছিল। মক্কার কাফেরদের লিডার ছিল আবু সুফিয়ান। রোম সম্রাট তখন ডাক দেয়া কয়, মিয়া বাড়ি কোথায়? কয় বাড়ি হলো মক্কায়। মক্কায় মুহাম্মদ রে চিননি? কয় ভালো করে চিনি। কয় মুহাম্মদের পক্ষ থেকে আমার কাছে কালেমার দাওয়াত দিয়া চিঠি আইছে, এখন আমি যে কালেমা পড়তাম, তারে যে নবী মানতাম, মানুষটা কেমন আগে তো একটু বোঝা দরকার। এজন্য তার এলাকার কোনো মানুষকে আমি খুঁজে বের করছি, তুমি তো তার এলাকার, একটু কও তো দেখি মুহাম্মদ কেমন।
আবু সুফিয়ান পড়ছে বিপদ। কয় এখন নবীরে তো ভালো পায় না, নবীর সাথে তো সম্পর্ক ভালো না, নবীরে তো খারাপ জানে, কিন্তু কেমনে কয় মুহাম্মদ খারাপ? যদি কয় মুহাম্মদ খারাপ মিথ্যাবাদী, তাহলে এটা ডাহা মিছা কথা। ওই যুগের কাফিররাও মিছা কথা কইতে ডরাইতো, বুঝছেন নি? এমন একটা জিতা মিছা কথা কেমনে কই? আরো 10 জন যদি ভাই মক্কার 10 জনে কইব মোহাম্মদ খুব বালা খুব বালা, আর আমি অত বড় একজন নেতা হইয়া একবারে জিতা মিছা কথাটা কেমনে কই? তার বিবেকে বাজছে। এখন আবার কয় যদি কই মোহাম্মদ বালা, তাহলে তাও বিপদ, কইব তাহলে মোহাম্মদ রে মানো না কেন? বালা ওই যদি হয় তাহলে মানো না কেন? এটাও তো বিপদ। ফাঁকে দিয়া জবাব দিলাই, ফাঁকে দিয়া জবাব দিয়া কয় বালা না খারাপ আমি কিছুই কইমু না, মোহাম্মদ সত্য কয় না মিথ্যা কয় তাও বলবো না, তবে একটা ঘটনা শোনাই মোহাম্মদের কথা। এই কথাটা শোনার পর আপনি বুঝবেন সে সত্য বলে না মিথ্যা বলে। রোম সম্রাট কয় বলো সে কি কয়? কয় সে কইতেছে সে নাকি রাতের অল্প এক সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস সফর করে আইছে 1000 মাইল। এখানে নাকি বোরাকের পিঠে সওয়ার হয়ে আসছে। এমন একটা জন্তু বোরাক, যেই বোরাকের এক একটা কদম নজর যত দূর তত দূর পর্যন্ত ওই বোরাকের এক কদম। এমন একটা জন্তুর পিঠে উইটে সে নাকি আসছে বাইতুল মুকাদ্দাস। এখানে নাকি 1.25 লক্ষ পয়গম্বরকে আল্লাহ জমা করেছেন, এদের ইমামতি করেছেন মুহাম্মদ। তারপরে তিনি ঊর্ধ্ব আকাশে আবার গমন করেছেন, 7 আকাশ পাড়ি দিয়ে আল্লাহর সাথে কথা কইছেন। এরপরে আবার আল্লাহর কাছ থেকে নামাজ লইয়া আইছেন, আবারও তিনি মক্কায় উম্মে হানির ঘরে আইসা হাজির হয়েছেন। সময় ব্যয় হয়েছে, যেই বিছানা থেকে উঠে গেছেন এই বিছানার গরম এখনো শেষ হয় নাই। হ্যাঁ? এতটুকু সময়ের ভিতরে এত লম্বা সফর, এটা কোন বিবেকবান মানুষ বিশ্বাস করবে? কার মাথায় এটা ধরবে বলুন, আপনি বলুন, আমি বলবো না। এমন কথা যে কয় সে হাসা কয় না মিছা কয়, আপনি কোন, আমি কইতাম না। দেখছেন এই নেতাগিরির কথা, বুঝছেন তো? নেতার কথা, নেতা কেমন ফাঁকে দিয়ে জবাব দিয়েছে, আমি কেন কইতাম বালা না খারাপ। তার এই যে কথাটা, এই কথাটা যে আপনারা শুনাইলাম, এবার আপনি কইন এবারটা বালা না খারাপ, হাসা কয় না মিছা কয়, আপনি আপনি বুঝুন কেমন জবাব দিছে।
রোম সম্রাট পড়ছে বিপদ, কয় কথা তো ঠিক, কই এটা তো মাথায় ধরে না, এটা তো যুক্তিতে আয় না, যুক্তিতে আওয়ার কথাও না। আল্লাহ যে আমার আপনার নবীকে এত লম্বা সফর করাইলেন, ঐতিহাসিক সফর আল্লাহ করাইলেন, আল্লাহ পাক যে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর কাছে নিলেন, এত লম্বা সফর, এত লম্বা সফর অল্প সময়ের ভিতরে। সুবহানাল্লাযী, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক তো এই কথা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বলতেছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি আমার বন্ধুর এমন একটা ঐতিহাসিক সফর তোমাদেরকে এখন শোনাবো, যেই সফর, যেই ভ্রমণটা তোমাদের যুক্তিতে আসবে না, তোমাদের ব্রেইনে ধরবে না, তোমাদের বিবেক এলাও করবে না, তোমাদের বিবেক সেটাকে ক্যাচ করতে পারবে না, কারণ তোমাদের বিবেক এখানে যে হ্যাং মারবে। ঠিক না? জোরে বলেন। মেমোরিতে যদ্দূর নেওয়ার ক্ষমতা আছে, এর বেশি যদি লোড দিতে চান মোবাইলে হ্যাং মারবে, ঠিক না? মোবাইলে কবে আমার সাপোর্ট নেওয়ার ক্ষমতা নাই। আল্লাহ আমাদেরকে যতদূর ব্রেইনের মধ্যে যার যতদূর নেওয়ার এই লোড আল্লাহ দিয়ে দিছে, এর বাইরে আপনি চিন্তা করতে যাইবেন তখনই দেখবেন মাথায় হ্যাং মারছে। মাথা কি মারছে? মোবাইলের মতো মাথায় হ্যাং মারে। আর তখনই কয় there is no god, না বুঝছেই কয় দূর আল্লাহ আল্লাহ কিচ্ছু নাই, নাউজুবিল্লাহ। জোরে কয়। তার মাথায় তো হ্যাং মারছে, এত বেশি লোড নিতে চাইছে, এখন দেখে কুস্তুই নাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলে তোমাদের ব্রেইন, তোমাদের বিবেক, তোমাদের যুক্তি যেখানে জায়গায় শেষ হবে ওখান থেকে আমার কুদরত শুরু হবে। অতএব আমার কুদরত নিয়ে যদি তুমি চিন্তা করো তোমার ব্রেইনও তখন হ্যাং মারবে। আল্লাহর কুদরত নিয়ে মানুষের বিবেক কোনোদিন সমাধান বের করতে পারবে না। এজন্য আল্লাহ বলেছেন ওই মেরাজের ঐতিহাসিক সফর, এটা যে কত বড় আমি আল্লাহর কুদরতের খেলা, আমি আল্লাহর কুদরত, এটা তোমার ব্রেইনে ধরবে না। এজন্য এই ঘটনা শোনাইবার আগে আমি আল্লাহ তোমার জবান দিয়ে সুবহানাল্লাহ বের করাইতেছি। আগেই কও সুবহানাল্লাহ, যা এখন বলবো এটা তোমার যুক্তিতে আসবে না, ব্রেইনে আসবে না, বিবেকে আসবে না, তাও তোমার মানতে হবে, কারণ এটা আমার কুদরত। এজন্য আল্লাহ ঘটনা শোনাইবার আগে কয় সুবহানাল্লাহ কও, আরো জোরে কন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ আগেই কওয়াই লিতেছে আল্লাহ। এটা এমন এক ঘটনা, এই ঘটনা রোম সম্রাটের ব্রেইনে আসবে কি কইরা? রোম সম্রাটও কইতেছে, কয় না, এটা তো যুক্তিতে আয় না, এই ধরনের কথা যদি মোহাম্মদ বইলা থাকে তাহলে এটা তো মানা যায় না, এটা তো মানবার কথা না। চিন্তায় পড়ে গেছে, কথাও কেন না।
এই অবস্থায় দেখা যায় একজন মানুষ রোম সম্রাটের দরবারে, একজন বৃদ্ধ মানুষ, একজন মানুষ, ওই মানুষটা ছিল খ্রিস্টান পাদ্রী। সে বলতেছে, জাহাপনা, আমাকে একটু সুযোগ দিবেননি? কয় কি? কয় সুযোগ দিবেননি? কয় কি? কয় আমি আরবি ভাইটারে একটু প্রশ্ন করব। তখন যায় প্রশ্ন করে, ভাই একটা প্রশ্ন করি তোমারে। এই রাজ দরবারে এসে প্রশ্ন করে একজন খ্রিস্টান পাদ্রী, প্রশ্ন করে, কয় মোহাম্মদ যেই রাত্রে খানায় কাবা উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে আসলেন, সকল নবীর ইমাম হলেন, আর সব নবী তার পিছনে মুক্তাদি হলো, বুরাকের পিঠে সওয়ার হয়ে আসলেন, এটা কোন রাত, এটা একটু মনে আসেনি? আবু সুফিয়ান কয় মনে থাকবে না কেন? না, রাতটা হলো শবে মেরাজ। গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাত। বলতেই ওই রুমের ওই খ্রিস্টান পাদ্রী তখন আল্লাহু আকবার কয়ে চিৎকার দিয়ে উঠল, বলতেছে, জাহাপনা, যদি এটা গেল রজব মাসের 26 তারিখ দিবাগত রাতের ঘটনা হয়, তাহলে ওই রাত্রে বাইতুল মুকাদ্দাসে কি ঘটছে আমি এর জ্বলন্ত সাক্ষী। কারণ আমি বাইতুল মুকাদ্দাসের একজন খাদেম। এশার নামাজের পর মসজিদ থেকে বের হলাম, সব দরজা জানালাগুলি লাগানো হলো। মুয়াজ্জিন সাহেব সব দরজা জানালা লাগাইলো, কিন্তু একটা জানালা মুয়াজ্জিন সাহেব লাগাইতে পারে না। আমাদের সবাইকে ডাকলো, আমরাও গেলাম। যে দেখি দরজাটা, মেইন দরজাটা এমন ভাবে আছে, যতই চাপাচাপি করা হয় দরজা নড়ে না, চড়ে না। আল্লাহু আকবার জোরে বল। আমরা শত শত মানুষ মিলা দরজা ঠেলি দরজা লাগাইবার লাগি, মনে হয় উপর থেকে একটা পাহাড় চাপা দিয়া রাখা হইছে, কোনোভাবেই দরজা লাগানো যায় না। এই অবস্থায় এক মিস্ত্রি আনা হলো। মিস্ত্রি আনার পর মিস্ত্রি দেখেন না কোনো কলকবজাও আটকে নাই, তাহলে কেন দরজা লাগানো যাচ্ছে না? কেউ বুঝলাম না, কেউ বুঝলাম না। দরজা খোলা রেখেই চলে আসলাম। শেষ রাতের দিকে অনেকেই গেলাম আমরা, বাইতুল মুকাদ্দাসের মেইন দরজা তো খোলা। আমি যাই দেখি ওই বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসার সামনে যে বালি আছে, এই বালির উপরে হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের পায়ের দাগ। আমি দেখতে পেলাম একটা পাথর, ওই পাথরে একটা রশি লাগানো, আর রশির মাথাটার মধ্যে একটা চতুষ্পদ জন্তুর পায়ের দাগও দেখা যায়। আরবি ভাইয়ের কথা যদি সত্য হয়, তাহলে এই চতুষ্পদ জন্তুটাই ছিল বুরাক। আল্লাহু আকবার জোরে কোন।